টি-20 বিশ্বকাপে নেদারল্যান্ডসের বিপক্ষে ম্যাচ শুরুর আগেই ডালাসের গ্রাউন্ড পেরি স্টেডিয়ামে গ্যালারি দখল নিয়েছিল নেপালের ক্রিকেট ভক্তরা। তাদের হর্ষধ্বনি ও মেক্সিকান ওয়েভে মেতে উঠছিল পুরো স্টেডিয়াম। নেপালের ক্রিকেট প্রেমীদের উচ্ছ্বাস দেখে মনেই হচ্ছিল না খেলাটি নেপালে নয়, যুক্তরাষ্ট্রে হচ্ছে। ম্যাচ শেষে অবশ্য নেপাল সমর্থকদের সেই উচ্ছ্বাস স্থায়ী হয়নি। বোলিং ফিল্ডিংয়ে দারুণ পারফরম্যান্সের পর ম্যাক্স ও'ডাউডের অপরাজিত 50-তে 6 উইকেটে ম্যাচটা জিতে নিয়েছে সহযোগী দেশগুলোর পরাশক্তি খ্যাত নেদারল্যান্ডস। বাজে আবহাওয়ার কারণে ম্যাচটি শুরু পিছিয়ে যায়। টস জিতে নেপালকে ব্যাটিংয়ে পাঠায় ডাচরা। ব্যাট হাতে মোটেই সুবিধা করতে পারেনি দক্ষিণ এশিয়ার দেশটি। 19.2 ওভারে নেপাল গুটিয়ে যায় 106 রানে। নেদারল্যান্ডস জেতে 8 বল হাতে রেখেই। ডালাসে শুরু থেকে দারুণ বোলিং করা নেদারল্যান্ডসের বোলারদের সামনে থিতু হতে পারেনি নেপালের ব্যাটসম্যানরা। এক দশক পর বিশ্বকাপে ফেরা দলটি 84 রান তুলতেই হারায় 7 উইকেট। অধিনায়ক রোহিত পৌডেলের 35 রান এবং করণ কেসির 17 রানে ভর করে 17 রান পার হয় নেপাল। ডাচদের হয়ে বল হাতে দারুণ নৈপুণ্য দেখান টিম পিঙ্গেল ও লোগান ফন বিক। দুজনই নেন 3টি করে উইকেট। দুটি করে উইকেট নেন পল ফ্যান মিকেরেন ও বাস ডিলিডি। রানতাড়ায় দ্বিতীয় ওভারেই মাইকেল লেভিটকে হারায় নেদারল্যান্ডস। তবে দলকে সতর্কতার সঙ্গে এগিয়ে নিতে থাকেন ম্যাক্স ও'ডাউড ও বিক্রম সিং। 22 রান করে ফিরে যান বিক্রম সিং। দলীয় 71 রানে রান আউট হয়ে ফেরেন সিব্রান্ড। বেশিক্ষণ টিকতে পারেনি অধিনায়ক স্টুয়ার্ট এডওয়ার্ডও। তবে এক প্রান্ত আগলে দলকে টেনে নেন ও'ডাউড। শেষ দিকে নিয়ন্ত্রিত বোলিংয়ে নেদারল্যান্ডসের ওপর চাপ তৈরি করে নেপাল। 18তম ওভারে নেপাল অধিনায়ক রোহিত যদি ডাউডের সহজ ক্যাচ ফেলে না দিতেন, তবে ম্যাচটা আরও রোমাঞ্চকর হয়ে উঠতে পারত। জীবন পেয়ে নেপালকে অবশ্য আর কোনো সুযোগই দেননি ডাউড। 48 বলে 54 রানে অপরাজিত হয়ে নেদারল্যান্ডসকে এনে দেন দারুণ এক জয়।